ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম। ঘুম থাকি উঠিয়াউ ঈদর সালাত আদায়ের উদ্দেশ্যে আমরা তিন ভাই মসজিদের উদ্দেশ্যে যাত্রা। এবার করি ঈদ আপনারা জানইন ইংল্যান্ড করলাম। মাইক গো পুলিশ দেখিয়া অনেকে মনে করতা পারইন আমি ওয়ারেন্টর আসামি, আসলে ইটা নায়, কাহিনী অন্যটা, হুনিলউক্কা কাহিনী কিতা।
তারা বিদেশি পুলিশ, তারা ওই মুসলমানরে ঈদর জামাতো কি হেল্প করইন, খুব ভালা লাগে ইটা দেখিয়া যে প্রত্যেকটা মসজিদো তারা থাকইন। Thank you very much support, thank you very much, খুব ভালা লাগে।
আমার লগে আছইন আমার ভাতিজা আর আমার ছেলে। কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ ঈদর সালাত আরম্ভ অইব। আপনারা একজন মহিলার কণ্ঠ শুনরা, আসলে এই মহিলা এই মসজিদর দায়িত্বশীল। ঈদর জামাতর আগে তাইন কিছু কথা কইরা। এই মসজিদটা তাইনও চালাইন, তান বাপে মনে হয় ইটা দান করছিলা যতটুকু জানলাম। আমরার দেশে ইলা বহুত মহিলার নামে মসজিদ আছে, কিন্তু তানরে আশেপাশে দেখা যায় না, এই সুযোগ দেওয়া হয় না। আসলে এটা একটা সৌন্দর্য, এরকম চিন্তা করা উচিত। আলহামদুলিল্লাহ, ঈদর সালাত শেষ করিয়া বারইলাম।
ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক। വിണ്ണിൽ വാനിൽ മുബാരക്, മുബാരക്, ഈദ് മുബാരക്। വിണ്ണിൽ വാനിൽ।
আসসালামু আলাইকুম। এবার দেশর বাইরে প্রথম ঈদ, জীবনে কোনোদিন দেশর বাইরে ঈদ অইছে না। এর আগে একবার একটা জাগাত ঈদ অইছিল, তো অসাধারণ অনুভূতি। মিস কররাম আমার পরিবারর সদস্য যারা আছইন তারারে, আত্মীয় স্বজন, গ্রিন বাংলার মেম্বার, পিচ্চির দোকানর মেম্বার, গেট আপর মেম্বার সহ সবরে, পাশাপাশি বন্ধু বান্ধব যারা পরিচিত সবরে মিস কররাম। বিদেশর ঈদ যদিও দেখায়, আমরা দেখি যে তারা পাঞ্জাবি তুব পিন্দিয়া কুলাকুলি করইন, ছবি তুলইন, কিন্তু খুব কষ্ট লাগলো, মাত্র 5 মিনিট বা 10 মিনিটস তারার ঈদ থাকে, এর বাদে আবার সব কামো যাইনগি। আমরার যে ঈদ, আমরার যে ঈদর ব্যস্ততা, ঈদর আমেজ, ইটা আসলে প্রবাসো নাই। প্রবাসর ভাই অকল, বইন অকলর লাগি খুব বেশি কষ্ট লাগলো অউ কারণে তারার ঈদটা দেখি কোনো অনুভূতি নাই। দৌড়িয়া নমাজ পড়লা, নমাজ পড়েও কামর ধান্দায় দৌড়িলা, এটা খুবই বেশি কষ্ট লাগছে। এরপরেও প্রবাসী অকলে আমরারে খুশি রাখইন। ঈদ মুবারক দেশর সবরে, বিদেশর সবরে, সব ভালা থাকবা। ঈদ হোক আনন্দময়, মুসলমানর ঈদ আসলে ডিফারেন্ট। আর ইনো আইয়া দেখলাম যে ইনোর ঈদ ডিফারেন্ট, ইনোর মুসলমান ডিফারেন্ট, ইনোর ইমান তাকওয়া মানষর ডিফারেন্ট। আল্লাহ হাফেজ, আবার সবরে ঈদ মুবারক।
প্রবাসী অকলর ঈদ ওইরকম, কুলাকুলি করিয়াও সব সবর মতো কামো যাইবাগি। এবার আমরার ঈদ ব্যতিক্রম, আম্মা আব্বারে থইয়া আমরা তিন ভাই, আমি, ফাহাদ আর মান্না, আর মাজেদ আমেরিকাত ঈদ কররা। তারপরেও আলহামদুলিল্লাহ ব্যতিক্রম এই ঈদ কাটলো, সবে দোয়া করবা আমরার
তো লাগি। অউ অইলো লন্ডনর ঈদ। খুব বেশি আক্ষেপ লাগছে দুইটা কারণে, দেশর মানুষ ছাড়া এবার বেড়ানিত আইয়া এবারকুর ঈদ লন্ডন। আর 2 নম্বর আক্ষেপ অইলো আমরার প্রবাসী ভাই অকলে যে ঈদটারে শুধুমাত্র নামাজো গেলা আর আইয়াও কামো গেলাগি। তারার কত আক্ষেপ থাকে দেশর মা বাপ ভাই বইনর লগে, বন্ধু বান্ধবর লগে ঈদ করতা, কিন্তু ইটা পারইন না। কিন্তু তারা আমরারে যে খুশি রাখইন, যে মন থাকি খুশি অইয়া তারা গরুর টেকা পাঠাইন, কাপড়র টেকা পাঠাইন, তারা আনন্দ যখন দেখইন গরু জবর, মোবাইলো দেখইন, এরপরে ভাই বইন মা বাপে অকলে কাপড় চোপড় পিন্দইন, তখনও তারা শান্তি। সব ঈদ সুন্দর হোক, প্রবাসর ঈদ আরও বেশি সুন্দর হোক, শান্তিময় হোক, সবর ঘরর সংসারর সুখ হোক, সব ভালা থাকবা। আবারও ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।
মুবারক, ঈদ মুবারক। വിണ്ണിൽ.